দাদা মিষ্টি সোনা আমাদের সবার আদরের, তাই না? হ্যাঁ, এই যে আমার husband.
Hi.
Hello guys, welcome to our channel. তো নিউ ব্লগ। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। প্রায় 10 মাস কেটে গেছে দেখতে দেখতে। তো এতদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তার কারণ আমার চ্যানেলটার একটু প্রবলেম করছিল। তো আবার একটা নতুন জার্নিও স্টার্ট হয়েছে আমার। তো সেই জার্নিতে আমার ফ্যামিলিতে কে কে আছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর সেই সমস্ত ফ্যামিলি মেম্বারদের সাথে তোমাদের আজকে পরিচিত করিয়ে দেবো। চলো, প্রথমেই আমি আমার হাজব্যান্ডের সাথে তোমাদের আলাপ করিয়ে দিচ্ছি। তো এখন রেডি হচ্ছে, অফিসে বেরাবে। তো এই যে আমার হাজব্যান্ড, দুষ্টু মিষ্টি গোলু গোলু হাজব্যান্ড।
হাই।
চলো শাশুড়ি মার সাথে তোমাদের introduce করে দিচ্ছি। চলো দেখতে থাকো তোমরা। এই যে এটা আমার মামুনি, মা, ফ্রেন্ডস, হাই। তো দেখতে থাকো, এক এক করে সবার সাথেই তোমাদের সাথে পরিচয় করাবো। তো গাইস, এই যে দেখো, এই যে এটা শ্বশুর আমার বসে আছে, বসে বসে টিভি দেখছে। এখন introduce করে দিচ্ছি আমার একমাত্র ননদিনী। তো সবাই বলে রায়বাঘিনী ননদিনী হয়, তো ও একদমই রায়বাঘিনী ননদিনী নয়। তো ও আমার খুব ফ্রেন্ডলি। তো তার আগে একটা দুষ্টু মিষ্টি পুচকুরো আলাপ করে দিচ্ছি। এই যে ননদিনী একমাত্র মিষ্টি সোনা আমাদের সবার আদরের, তাই না? হ্যাঁ, তাই না?
তাই না?
একটু আম পাতা ধরে ধরে বলে দাও। এখন বলবে না। এই যে দেখো, এটা আমার ননদ।
হ্যালো।
ক্লাস সুব্রতদা, মানে আমার ননদের বর। তো তার সাথে তোমাদের introduce করিয়ে দিচ্ছি। এই যে সুব্রতদা, তো সুব্রতদা হাই করে দাও। আমার নিউ ফ্যামিলিতে কারা কারা রয়েছে সবার সাথেই তোমাদের introduce করিয়ে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিও। তো বাই, টাটা।